হ্যালো, আসসালামু আলাইকুম। Doctor Naina Ali, Relumins Skin Care and Pharma থেকে। আমি আছি Relumins Skin Care and Pharma Chittagong Khulshi ব্রাঞ্চে। এছাড়াও ঢাকায় আমাদের তিনটি শাখা আছে, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেটে। আজকে আমরা কথা বলবো হেয়ার পিআরপি ট্রিটমেন্টটা নিয়ে। হেয়ার পিআরপি ট্রিটমেন্টটা কি? পিআরপি ট্রিটমেন্টটা হচ্ছে গিয়ে কি প্লাটিলেট রিচ প্লাজমা ট্রিটমেন্ট বলে থাকি আমরা, যেটা হচ্ছে গিয়ে কি আমাদের পেশেন্টেরই ব্লাড থেকে আমরা পেশেন্টের ভেইন থেকে ব্লাডটা ড্র করে তার ব্লাড থেকে একটি মেশিনের মাধ্যমে তার রক্তের দুটি উপাদান প্লাজমা এবং প্লাটিলেট, এই দুটো উপাদান আলাদা করে আমরা পেশেন্টের স্ক্যাল্পে অথবা পেশেন্টের ফেসে অ্যাপ্লাই করে থাকি। এর ফলে কি হয়, এই প্লাটিলেট রিচ প্লাজমাটা করে গিয়ে কি যে আমাদের কোষগুলোকে নতুনভাবে উজ্জীবিত করতে হেল্প করে, হেয়ার গ্রোথে হেল্প করে। হেয়ার গ্রোথে কিভাবে হেল্প করছে? এই যে আপনার প্রোটিনটা আপনার শরীরে যাওয়ার পরে এটা আপনার স্ক্যাল্প হোক, সেটা আপনার স্কিন হোক, সেটা এখানে স্কিনে আপনার স্কিনকে রেজুমিনেশনের ক্ষেত্রে হেল্প করবে। আপনার স্ক্যাল্পে অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে আপনার নতুন হেয়ার গ্রো হবে, হেয়ার ফলটা কমবে, ঠিক আছে। এর মাধ্যমে আমরা এর মাধ্যমে হচ্ছে গিয়ে কি আমরা স্ক্যাল্পে অ্যাপ্লাইয়ের মাধ্যমে আমরা হেয়ার রিগ্রোথের একটা বেনিফিট পাই। আর স্কিনে, আমাদের ফেসে অথবা শরীরের যে কোনো অংশে অনেক সময় আমরা বিভিন্ন ব্যথার ক্ষেত্রে, অনেক ইনফ্ল্যামেশনের ক্ষেত্রে আমরা পিআরপি ট্রিটমেন্টটা করে থাকি। তো এখন আসা যাক যে পিআরপি ট্রিটমেন্টের প্রসিডিওরটা কেমন। পিআরপি ট্রিটমেন্টের প্রসিডিওরটা হচ্ছে গিয়ে কি আমরা পেশেন্টের ভেইন থেকে ও তার এই পেশেন্টের 5 থেকে 10 ml পর্যন্ত অথবা কারো কারো ক্ষেত্রে ডিপেন্ড করে ওটা আপনার কতটুকু জায়গা জুড়ে পড়ছে, আমরা সেটার উপর ব্লাডটা ড্র করে সেই ব্লাডটা আমরা একটি মেশিনের মাধ্যমে সেন্ট্রিফিউজ করে ওখান থেকে আপনাদের প্লাটিলেট রিচ প্লাজমাটা আমরা আলাদা করে আমরা আপনাদেরকে অ্যাপ্লাই করে থাকি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে পিআরপির জন্য আমরা কয়টা সেশন নিব। এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করছে আমাদের পেশেন্টের কন্ডিশনের উপর। আমাদের পেশেন্টের যদি কেউ ধরেন যদি হেয়ার ফলের জন্য আসলো, তার হেয়ার ফলটা কতদিন ধরে হচ্ছে, হেয়ার ফলের পরিমাণটা কেমন, অথবা তার কোনো ধরনের হরমোনাল ইস্যুস আছে কিনা, অথবা কোনো ধরনের আদার কোনো মেডিকেল কন্ডিশন আছে কিনা, সব আমরা পেশেন্ট থেকে অ্যাসেস করে মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি আমরা হেয়ার পিআরপি ট্রিটমেন্টটা সাজেস্ট করে থাকি। হেয়ার পিআরপি ট্রিটমেন্টের সেশনগুলো আসলে এক এক পেশেন্টের ক্ষেত্রে এক এক রকম। আমরা ইউজুয়ালি বলি কি 5 থেকে 6টা সেশন মিনিমাম নিতে হয়। আবার পুরুষদের ক্ষেত্রে হয় গিয়ে কি যে বয়সের সাথে সাথে পুরুষদের একটা টাক পড়ার প্রবণতা থাকে, সেক্ষেত্রে যদি পুরুষদের চুলের গোড়াটা যদি একেবারেই একদম বিনষ্ট হয়ে না থাকে, সেক্ষেত্রে আমরা হেয়ার পিআরপির মাধ্যমে চুলের গোড়াটাকে স্ট্রং করে আমরা নিউ হেয়ার গ্রোথে হেল্প করতে পারি। সেক্ষেত্রে একটু পুরুষদের ক্ষেত্রে কিছু সেশন, এক্সট্রা সেশন লাগতে পারে। আর ফিমেলদের ক্ষেত্রেও আমরা মিনিমাম 5 থেকে 6টা সেশনে খুব ভালো একটা রেজাল্ট পাই। অথবা পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আমরা কতগুলো সেশন লাগবে ওটা আমরা ডক্টররা দেখে অ্যাসেস করতে পারি। এর পাশাপাশি আমরা পিআরপির মাধ্যমে মাইক্রোনিডলিংটাও করে থাকি এবং যদি পেশেন্টের প্রয়োজন ভেদে আমরা বায়োটিনটাও অ্যাপ্লাই করে থাকি হেয়ার পিআরপির সময়। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে যে আমার পেশেন্টের নিডটা কীরকম, ঠিক আছে? সো আজকে হেয়ার পিআরপি নিয়ে আমি এতটুকুই বললাম, আর পরবর্তীতে আমি ফেস পিআরপি নিয়ে একটা আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কোয়েশ্চেন করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমাদের Relumins Skin Care and pharma থেকে একজন প্রতিনিধি আপনাদের প্রত্যেকটা কোয়েশ্চেনে আনসার করার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।